পদ্ধতির মাধ্যমে, সেটি হলো রেজিস্ট্রেশন করতে হবে। আমাদের মঞ্চের দক্ষিণ পূর্ব প্রান্তে আমাদের কতগুলো বুথ রয়েছে, আপনারা সেখানে যাবেন। আপনারা সেখানে উপস্থিত হইলেই আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে, বোনেরা রয়েছে, আপনাদেরকে সহায়তা করবে কিভাবে কোন পদ্ধতির মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করে প্রবেশ করবেন। আপনাদের হ্যাসেল কোনো নেই, আপনারা শুধু সেখানে যান, আপনারা গেলেই ওনারা আপনাদের সকল ব্যবস্থাপনা করে দিবেন। আপনাদেরকে ভিতরে প্রবেশ করার জন্য ওনারা যথেষ্ট দক্ষ এবং অভিজ্ঞ। আপনাদেরকে কিভাবে প্রবেশ করানো যায় সেই ব্যবস্থাপনা ওনারাই করবে, আপনারা শুধু সেখানে যায় উপস্থিত হন। মহিলা সহ সম্পাদক গায়ত্রী দিদিকে এখানে আসার জন্য অনুরোধ করছি। মহিলা সহ সম্পাদক গায়ত্রী দিদি, আপনি যেখানে থাকুন না কেন মাইকের এখানে আসবেন, আপনার বিশেষ প্রয়োজন। মা বোনেরা, আপনারা গেটে দাঁড়িয়ে আছেন কেন? আপনারা যারা ভিতরে প্রবেশ করেছেন চলে আসবেন, অযথা গেটে ভিড় করবেন না। গেট পার হওয়ার পরে আপনারা জুতাটা দয়া করে হাতে নেবেন, হাতে নিয়ে যেখানে বসবেন তার পাশে রেখে দিবেন। ইতিমধ্যে আমাদের মঞ্চে যারা প্রবেশ করেছেন আপনাদের স্বাগতম জানাচ্ছি এবং সে সাথে আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আপনাদের কোনো সমস্যা থাকলে অর্থাৎ ফ্যানের কোনো সমস্যা থাকলে আপনারা জানাবেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা রয়েছে, আপনাদেরকে সহায়তা করবেন।
Hello hello.
পরিতোষ একটু এখানে আসিও তো। পরেশ, তোমাকে স্বাগতম, আসো এখানে। পরেশ ঘোষ।
সবাই সবাই লাইন লাইন করে তোলে তোলে আমরা বসতে পারবো, অনেক লোক বসতে পারবো। আর যদি এলোমেলো হলে তাহলে বসা যাবে না। সবাই কিন্তু লাইন। দিদি, এই বলে দিদি, মোবাইল করে লাইন ধরতে বলো, লাইন তোলে আমরা সবাই এলোমেলোটা কেটে যাবো।
হ্যাঁ।